Hey everyone, welcome back to my channel. Daily vlog শুরু করব করব করে কোনোদিনই করা হয় না। কোনোদিন এইটুকু ক্লিপ তুলি, করা হয় না, আরেকটু পরেরটা তুলি, করা হয় না। এই এক মিনিটের জিনিস তো আর মানে ভ্লগে দেওয়া যায় না, তাই না? সকাল দিকটা করি, সন্ধ্যে দিকটা হয় না। যাই হোক, তা আজ থেকে ভাবলাম একটু ভ্লগ করি। কেন করবো সেটা বলছি আজকে। আজ যাচ্ছি মামা বাড়ি, সত্যি বলছি অনেক দিন পর। আমার মনে হয় এই এক্সাইটমেন্টটা অনেক দিন পর এলো, কারণ আমার মামা বাড়ি সামনাসামনি, চাইলে টুকটুক করে চলে যেতে পারি, টুকটুক করে চলে আসতে পারি। হার্ডলি 10 মিনিট হবে হয়তো রাস্তা, কিন্তু যাই হোক, আজ অনেকদিন পর যাচ্ছি বলে একটা ভালো লাগছে। আমার থেকে বেশি মা এক্সাইটেড আছে।
মামা বাড়ি এসেছি অনেকক্ষণ, কিন্তু কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর তাছাড়া দেখো আজকে মাথায় শ্যাম্পু করে বসে আছি রোদ্রের মধ্যে, আর দাদু ওইদিকে পেপার পড়ছিল।
আমার পেডিকিওর। মামি সমস্ত যন্ত্রপাতি নিয়ে বসছে, আর যন্ত্রপাতির ইয়ে কি বলে বিশ্বকর্মা, সবারই তো যন্ত্রপাতি থাকে।
মাসিকে, দিদাকে, মাসিমণিকে সবাইকে
করো
আর পিঙ্কিও করবি বলিস আবার ব্লগ।
করবে মাসি।
প্রত্যেকবার শীতকালে দেখি মামা বাড়িতে একখানা টেবিল বাইরে থাকে রোদ্রের মধ্যে খাওয়া দাওয়া করতে, তো ডেলি পিকনিক বলা চলে, তো সবাই সেখানেই খাওয়া দাওয়া করছিল।
কোথায় লাইট কোথায়? আজ মাসি বলবে, আজ মাসি বানাবে পিঠে। আজ মাসির ডিপার্টমেন্টে চাচির পিঠে আর মা সবজি,
আর হেডলাইন দিবি, মাসি বানাবে পিঠে।
মাটি মাসি বানাবে পিঠে।
শুক্লা তাড়াতাড়ি পিঠে করছিস নাকি? হ্যাঁ, রোদু খাবে তো আমি একটু খেয়ে দেখবো।
খেয়ে দেখো ভালো হবে।
আমি তো চাচির পিঠা খেয়ে দেখি, তরকারি খাইনি।
মানুষ কি করবে করবে থাকতেও পেছনে মানুষ আছে।
আমার দাদা না, এখনো দাদা লাগেনি, আর একটু হলে বড় বড় লাগবে আমার থেকে। না ঠিক আছে,
এই সারি, তুই যাচ্ছিস টিউশনি পড়তে? হ্যাঁ বাবু, কম্পিউটার ক্লাস করে এলো, আবার এখন টিউশনি যাচ্ছে।
দিদাকে তুল বেটা।
চাপেই চাপ, দিদাকে তুলছি, চাপ চাপেই চাপ।
চাপেই চাপ, চাপেই চাপেই চাপ।
আজ আমাদের হবে পিঠা পিকনিক, না মাসি?
পিঙ্কি, এইগুলো ঢাকা দেবো কি? জলটুকু জল লাগবে কিছু
আজ মাসি বানাবে পিঠে আর
দিচ্ছি, ঢাকা দিচ্ছি।
হ্যাঁ,
অমনি হলে হবে নি মামি, ওইটা আগে দেখতে হবে, আগে ওইটা নুন
আর এইখানে তোমার জল গরম হতে দিয়েছে। সব আয়োজন, পিঠা পিকনিক মা, পিঠে পিকনিক।
দে এটা ভেতরে দে দেখি।
বাসনপত্র একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
এটা ঠিক আছে কি? এটা ঠিক আছে না?
এখানে সন্ধেবেলা মা, মাসিমণি আর মাসি মিলে পিঠে বানাচ্ছে। তো তিনজন মিলে ডিপার্টমেন্টে লেগে গেছে, আর আমি একটু আধটু হেল্প করেছি আর কি। আর তাছাড়া বাবাও এসেছিলো মামা বাড়িতে।
উঠলাম, আমার বাড়ি এসছি, চা করছি, সব দিদিদেরকে, ভাইকে, মামিকে, মামাকে সবাইকে চা দেবো।
নন্দু, সকালবেলায় চা খাবি না? একটু বিস্কুট দিয়ে খেয়ে নে, একটু বিস্কুট দিয়ে খেয়ে নে।
না দিদি, আমি চা খাই না,
ও Horlicks biscuit
I am sugar free মানুষ।
আচ্ছা, চা খাবি না?
না,
নন্দিনী, আজ থেকে যাও,
একদম একদম
জোড়া মুরগ আনবো।
দাদা, মোরগ আমার এখন সইবে না।
ঠিক হয় বলতে তো এনে দিন দেবো, এনে দেবো বলতো তোমাকে আমাদের ওইখান থেকে। ঠিক হয়।
একদম একদম ঠিক হয়ে যেতে আমরা আনবো।
পিঙ্কি, আজ কি তরকারি হবে আমাদের? বেগুন আলু দিয়ে পোস্ত, পালং শাকের তরকারি, চাটনি।
সানি,
আমাদের কুড়ি বাড়ি থেকে এসছে পুঁই শাক আর পালং শাক।
যার মধ্যে একটাও খাই না সানি। পিঙ্কি মাসি স্পেশাল, কি স্পেশাল মাসি?
রুমা সিদ্ধ
ডোমা সিদ্ধ বল।
তুই কি সাবস্ক্রাইব করে দিয়েছিস?
হ্যাঁ,
কজন হলো তো?
এখানে হচ্ছে বেগুনি ভাজা, আর এখানে
আমি ভাজছি বেগুনি।
নো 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 নো, আমি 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 ও আচ্ছা, আমারটা তুমি, আমি বললে।
ও তোমারটাই বলছি আমি,
আচ্ছা
বলতে মিস করে যাচ্ছ তুমি।
আচ্ছা আচ্ছা, এটা আমি বেগুনি ভেজেছি, গর্ব করে বলছি, গোল গোল ভুলে অফ this syllabus.
I sorry, রাখা জায়গা নাই, কিছু রাখা জায়গা পেয়েছি না।
গরমা গরম।
এবারে তুই খেয়ে নিবি কেন? চলে আসবি তো, আর জলদি করে খেতে পারিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, don't worry.
ওইদিকে দেখো মাসিমণিরা ফুল নিতে নেমেছে, মাসিমণির ওই ছাদ বাগান করার জন্য আর কি। তো নানা রকম ফুলের গাছ নিয়েছে। আমি ওই পারে যেতে পারিনি, তো এই পার থেকে ভিডিওটা শ্যুট করছিলাম বলে একটু হেজি হেজি এসেছে আর কি।
4-5 দিন বলে রোদে রেখে দেবে এখন, তারপরে লাগাবে। ও এখন লাগাতে বলো না? হ্যাঁ, শুধু আইলো করা জানা তো ভালো।
ওটা উপর পায়ের কাছে রেখে দাও, এটা হাতে ধরে নিবা, এটা ধরে নিবে একজন, একটা
আমি ধরে দিচ্ছি।
ভিডিও বানাচ্ছিল কি আমাদেরকে ওদিকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো ভিডিও বানাচ্ছিল, লাগাই দাও। ভিডিও বানাচ্ছিল।